আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে মেট্রো রেলে টাকা দিয়ে কার্ড নিতে হয়। তো দেখুন, আমি প্রথমত সিলেক্ট করব হলো আমি কোন জায়গায় যাব, ঠিক আছে। এটা সিলেক্ট করার পরে দেখব যে আমরা কয়জন যাব। তো আমরা দুইজন যাব, দুইজন সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। এরপরে টাকা দিতে হবে, আমার কাছে বাংতে নেই তাই দুইশো টাকা দিলাম। আমরা দুইজন যাব, সে দুইশো টাকা নিবে মেশিনে। দেখেন এই তো মেশিনে নিয়ে নিল। নেয়ার পরে আমাদেরকে দুইটা কার্ড দিবে, দুইটা কার্ড সিলেক্ট করছি, একটা বাইর হলো, এরপরে আর একটা বাইর হবে। এই যে দুইটা কার্ড বাইর হয়ে গেছে। এখন আমার খুচরা টাকাগুলো দিয়ে দিবে। এই যে দেখুন খুচরা টাকাটা বাইর হয়ে গেছে। তো আমি এখন চলে যাব হলো ট্রেনে। তো আমরা উপরে চলে আসছি, এই যে আমাদের ট্রেনটা চলে আসছে, আমরা এখন এটার ভিতরে উঠবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, সবাই ভালো থাকুন।
নামবো সব।
কোনো ধৈর্য নেই। কি ভাই, দুইজন সিট ভাই, বুঝেন না, আপনি উঠেন, এই জায়গায় আমি সিট ধরেছি, আমার লোক রয়েছে।